আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অ্যাকশন এরিয়া টুতে। সামনে দেখতে পাচ্ছেন ষোলো নম্বর জল ট্যাঙ্ক। তো ষোলো নম্বর জল ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে আজকের ভিডিওটি আমরা স্টার্ট করছি। এদিকে যে রাস্তাটি চলে যাচ্ছে, এটা সোজা চলে যাচ্ছে আলিয়া ইউনিভার্সিটি এবং ইকোস্পেসের দিকে। সামনে থেকে ডান দিকে নিলে ইকো পার্কের দিকেও আপনারা চলে যেতে পারবেন এখান থেকে। আর এদিকে রাস্তাটি চলে যাচ্ছে আকাঙ্ক্ষা মোড় হয়ে সিটি সেন্টার টু এবং এয়ারপোর্টের দিকে। তো এই ফোর লেন রোডের খুব কাছে আজকে একটি এইচআইজি ফ্ল্যাট আপনাদের জন্য নিয়ে এসেছি অ্যাকশন এরিয়া টুতে হিডকো প্লটের ওপরে। এইচআইজি ফ্ল্যাট মানে হচ্ছে চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট হয়। হিডকোর যে প্লটের মধ্যে যে ফ্ল্যাটগুলি হয় সব থেকে বড় সাইজের ফ্ল্যাট কিন্তু এটাই। তো আজকে একটি ভীষণ সুন্দর এইচআইজি ফ্ল্যাট খুব রিজনেবল রেটে আপনাদেরকে দেখাবো। যারা চাইছেন ইকো পার্কের খুব কাছাকাছি Newtown মেট্রো থেকে ইজি অ্যাক্সেসিবল ডিস্টেন্সের মধ্যে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট নেওয়ার কথা ভাবছেন, তো ডেফিনেটলি আজকের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর পরবর্তী অংশ আমরা একদম ফ্ল্যাটের সামনে গিয়ে স্টার্ট করছি, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমরা চলে এসেছি দেখুন একদম ফ্ল্যাটের এন্ট্রির সামনে। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে, লিফট এবং স্টেয়ার কেস এখানে রয়েছে। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রি। ফ্ল্যাটটিতে ইস্ট এন্ট্রি রয়েছে, যেটি বাস্তুর দিক থেকে খুব প্রেফারেবল। দেখুন সম্পূর্ণ L pattern living cum dining আপনারা পাচ্ছেন। চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তো লিভিং ডাইনিং কিন্তু ভীষণ স্পেশিয়াস। এটি থ্রি বিএইচকে এবং থ্রি ওয়াশরুম রয়েছে। তো দেখুন সামনের দিকে রয়েছে ব্যালকনি, দুটি ব্যালকনি রয়েছে ফ্ল্যাটটিতে, একটি মেন ব্যালকনি এবং একটি সার্ভিস ব্যালকনি। তো এটি দেখতে পাচ্ছেন মেন ব্যালকনিটি একদম ফ্রন্টে রোডের সামনে ব্যালকনিটি রয়েছে, এদিকটি সাউথ ওয়েস্টের দিক। তো দেখুন যথেষ্ট স্পেশিয়াস ব্যালকনি এবং সামনের দিকটা দেখুন ভিউ ভীষণ খোলামেলা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে মেন রোড এবং ভীষণ গ্রিন ভিউ ব্যালকনি থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো অলমোস্ট চার বাই দশ স্কোয়ার ফিটের ব্যালকনি রয়েছে, এটি ফুল গ্রিল করে দেওয়া রয়েছে। একদম ষোলো নম্বর ট্যাঙ্ক থেকে থার্ড লেনে এই ফ্ল্যাটটি রয়েছে। তো দেখুন লিভিং ডাইনিং, তো আপনারা নিজেদের পছন্দ অনুসারে লিভিং এবং ডাইনিং সেপারেটলি অ্যারেঞ্জ করতে পারবেন এখানে। এখানে তিনটি টয়লেট রয়েছে, দুটি অ্যাটাচড রয়েছে এবং একটি কমন ওয়াশরুম রয়েছে। তো এদিকে রয়েছে আরও একটি ব্যালকনি, এটি সার্ভিস ব্যালকনি, ওয়াশিং মেশিন বা ডিশ ওয়াশার আপনারা এখানটাতে রাখতে পারেন। এদিকে রয়েছে কিচেন। দেখুন কিচেনটি ওপেন কনসেপ্টে করা রয়েছে, এখানে একটি হ্যান্ড ওয়াশ বেসিনও প্রোভাইড করা রয়েছে। তো যদি কোনো রকম অল্টারেশন আপনারা করতে যান, কিচেনটি যারা একটুখানি বড় পছন্দ করেন তো ডেফিনেটলি কিন্তু সেরকম অল্টারেশন এখানে পসিবল। এখানে দেখুন একটি ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করার জন্য স্পেস প্রোভাইড করা রয়েছে। এদিকে পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। তো আমরা এখন ফার্স্ট বেডরুমটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুটি উইন্ডো রয়েছে, একটি বড় সাইজের উইন্ডো এবং একটি কম্পারেটিভলি ওর থেকে একটু ছোট।
তো সাউথ ওয়েস্ট দুদিক খোলা পাচ্ছেন উইন্ডো থেকে এবং বাইরের দিকের ভিউ কিন্তু খুব ক্লিয়ার। আর উইন্ডো গ্লাসগুলি দেখুন, এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম স্লাইডিং নয়, ফুললি ওপেনেবল উইন্ডো। তো এর ফলে কিন্তু পুরোটাই আপনারা একবারে খুলতে পারেন উইন্ডোগুলো। এদিকে রয়েছে অ্যাটাচ টয়লেট, দুটি অ্যাটাচ টয়লেট, মানে দুটি রুমের সাথে অ্যাটাচ টয়লেট আপনারা পাচ্ছেন। এটি একটি অ্যাটাচ টয়লেট, দেখুন যথেষ্ট স্পেশিয়াস টয়লেট এবং এখানে হ্যান্ড ওয়াশ বেসিনও টয়লেটের মধ্যে প্রোভাইড করা রয়েছে। দেখতে পাচ্ছেন ন্যাচারাল লাইটস কিন্তু ফ্ল্যাটের সর্বত্র খুব সুন্দরভাবে আসছে, নিট অ্যান্ড ক্লিন ডিজাইন। এদিকে রয়েছে সেকেন্ড বেডরুম, তার আগে এখানে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন খুব সুন্দর ওয়াল টাইলসের ব্যবহার এখানে করা হয়েছে, অফ হোয়াইট কালারের টাইলস এখানে রয়েছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। বেডরুমের সাইজ যথেষ্ট ভালো, মোটামুটি দশ বাই বারো, এগারো বাই বারো এই ধরনের সাইজ আপনারা বেডরুমে পাবেন। এদিকেও দেখুন দুটি উইন্ডো রয়েছে, এটি রোড সাইড উইন্ডো, নর্থ এবং ওয়েস্ট দুটো দিকে আপনারা উইন্ডো পাচ্ছেন। এবার আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। এটি থার্ড বেডরুম। এই বেডরুমটিও খুব বড়, অলমোস্ট তেরো বাই এগারো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। দেখুন একটি উইন্ডো খুব বড়, এদিকটি সাউথের দিক, দেখুন সম্পূর্ণ ওপেন ভিউ আপনারা সাউথে এনজয় করতে পারবেন এবং তার পাশে আরও একটি স্মল উইন্ডো রয়েছে। এর সঙ্গে রয়েছে আরও একটি অ্যাটাচড ওয়াশরুম। তিনটি ওয়াশরুম রয়েছে এবং তিনটি ওয়াশরুমই কিন্তু যথেষ্ট ভালো সাইজের। হ্যান্ড ওয়াশ বেসিনও দেখুন প্রোভাইড করা রয়েছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি অ্যাকশন এরিয়া টুতে রয়েছে। অ্যাকশন এরিয়া টু বিতে এই ফ্ল্যাটটি আপনারা পাবেন ষোলো নম্বর জল ট্যাঙ্কের কাছে। ষোলো নম্বর জল ট্যাঙ্কটি হলো ইকো পার্কের আউল মোড় থেকে অ্যাপ্রক্সিমেটলি এক কিলোমিটার মতো ডিস্টেন্স হয়। একদম মেন রোডের ওপরে ষোলো নম্বর ট্যাঙ্কটি রয়েছে। তো এই ষোলো নম্বর ট্যাঙ্কের একদম কাছেই ফ্ল্যাটটি রয়েছে। এইচআইজি ফ্ল্যাট চোদ্দোশো আশি স্কোয়ার ফিট এবং এর সঙ্গে একটি কাভার্ড কার পার্কিং স্পেসও আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, দেরি না করে যদি ফ্ল্যাটটি আপনারা সাইট ভিজিট করতে চান, ভীষণ ভীষণ রিজনেবল রেটে এই ফ্ল্যাটটি রয়েছে, তো অবশ্যই আমাদের সঙ্গে কমিউনিকেট করে কিন্তু এই ফ্ল্যাটটি দেখতে আসতে পারেন। তো ফ্ল্যাটটি পছন্দ হওয়ার মতো ফ্ল্যাট, three B H K flat, ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে রয়েছে। তো একদম খোলামেলা ফ্ল্যাট, বাস্তু অ্যাপ্রুভড ফ্ল্যাট রয়েছে এটি। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.